কিরে দোস্ত, শুনলাম তুই নাকি তোর জামাইরে ডিভোর্স দিবি। তোর স্বামীর সাথে নাকি বনিবনা হচ্ছে না। তোর বান্ধবীরাও নাকি তোরে ডিভোর্স দিবার বলতাছে। ওরা নাকি তোরে বলতাছে তোর ভালো না লাগলে তুই ছাইরা দে, তোর চাকরি আছে, তোর চিন্তা কিসের, এইসব উল্টাপাল্টা তোরে বুঝাইতাছে।
হ্যাঁ, তুই ঠিকই শুনছস, ছাইড়া দিমু ভাবতেছি।
শোন, আমি তোর বন্ধু, ভালো বন্ধুরা কখনোই খারাপ পরামর্শ দেয় না। তোরে আমি একটা ভালো কথা বলি, তুই কখনোই তোর স্বামীরে ছাইরা দিস না। যতই ঝামেলা হোক না কেন মিটাই ফেলবি। শোন, কারণটা আমি তোরে বলি। ডিভোর্স হওয়ার পরে 3-4 মাস তোর ভালোই লাগবো, কিন্তু তারপর থেকে তোর একের পর এক খোঁটা শুনতে হইব। কিসের জন্য তোর ডিভোর্স হইলো, তুই ভালো মেয়ে হলে তোর ডিভোর্স হইতো না, ইত্যাদি বিভিন্ন ধরনের খারাপ কথা বলবো। এখন যেমন ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারতেছোস, তখন ডিভোর্স হইলে তুই আর বড় মুখ কইরা ঘুরে বেড়াতে পারবি না। দেখবি নিজের সবসময় অনেক ছোট মনে হইব। তারপর যখন তুই আর একটা বিয়ে করবি, তখন সেই স্বামীর ছোঁয়ায় তোর প্রথম স্বামীর কথা মনে পড়বো। তখন সেই অনুভূতিটা তোর এত বাজে লাগবো তা তুই নিজেও কল্পনা করতে পারবি না। আবার দ্বিতীয় যে ছেলেরে তুই বিয়ে করবি, ও তো তোরে মন থেকে ভালোবাসা বিয়ে করবো না, ও তোরে বিয়ে করবো কোনো না কোনো স্বার্থের জন্য। হয়তো তার একটা ছেলে মেয়ে আছে, তারে তো দেখাশোনা করা লাগবো, আর নয়তো তার বৃদ্ধ বাবা মা আছে, তাদের দেখাশোনা করা লাগবো। এই সব চিন্তা কইরা তোরে বিয়া করব, পছন্দ করে তোরে বিয়া করবো না, বিয়া করবো স্বার্থের জন্য, বুঝছোস? আর প্রথম স্বামী তোরে মন থেকে ভালোবাসছে, এখন যতই ঝগড়া লাগুক তা ঠিক করে নে। ডিভোর্স কখনো কাউকে সুখ দিতে পারে না। এখন হয়তো তোর মনে হইতেছে ডিভোর্স হলে তুই বাইচা যাবি, তুই বাইচা যাবি ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা তোরে শেষ করে দিব। কোথাও ঠিক মতো চলাফেরা করতে পারবি না, সবসময় হীনমন্যতায় ভুগবি। বুঝতে পারতেছোস আমি কি বলতেছি? আর মানুষের আলগা পিড়িতে তুই অতিষ্ঠ হয়ে যাবি। তুই সুন্দরী, শিক্ষিত, স্বাবলম্বী, মানে চাকরি করিস, এইটা নিয়ে যদি তুই অহংকার করস, আর অহংকার নিয়ে যদি তুই চিন্তা করস, জামাই আমার একটা কথা কইলো আর সে কথা আমি শুনবো, শুনতে আমার এগোতে লাগতাছে, এই ধরনের মন মানসিকতা তোর পাল্টানো লাগবো, বুঝছস? মনের ভিতর কোনো রকম অহংকার নেওয়া যাব না। একটা কথা মনে রাখিস, তুই হইতেছস মেয়ে মানুষ আর সে হইতেছে ছেলে মানুষ। শোন, পুরুষরা হইতেছে বন্য ঘোড়ার মতো, একবার যদি রাইগা যায় তাহলে সংসার ভাঙ্গা চুরমার করে ফেলাইব। তুই যদি তোর ঘরে শান্তি চাস তাহলে তুই সবসময় খেয়াল করবি তুই তার প্রতি কোনো হুকুম চালাবি না, কারণ হুকুমের দাস হয়ে থাকার জন্য কোনো পুরুষেরই জন্ম হয় নাই। তবে একটা কথা, সবসময় ছায়ার মতো তার পাশে পাশে থাকার চেষ্টা করবি, তার প্রয়োজন কি খেয়াল করবি, তার কথা কখনোই অবহেলা করবি না। এমন একটা ভাব নিবি যেন তুই তার কথা অনেক গুরুত্ব দিয়ে শুনতেছোস, তাহলে দেখবি সে তোর উপরে খুব খুশি। দেখবি যে সোজা ঘোড়ার মতো তোর কথায় উঠতাছে আর বসতাছে। আর যদি তুই এরকম না করতে পারোস তাহলে তুই কখনোই তার মনে জায়গা করে নিতে পারবি না।
এখন কি যে করি?
আরে কি করি টরি না, আজকে থেকে তোরা দুজন ঝগড়াঝাটি সব মিটাই নিবি। আর তৃতীয় কোনো ব্যক্তিরে তুই এইসব কথা বলবি না। আমারে বলছিস বলছিস, সমস্যা নাই, মনে করবি তুই আমারে কিছু কস নাই। ডিভোর্স কখনোই একজনের জন্য হয় না, ছেলে মেয়ে দুইজনেরই দোষ আছে। এক হাতে কখনোই তালি বাজে না। তারপরও দুইজনের জিনিস দুইজনেরই ভাগ করে নিতে হইব। তোর একটা সমস্যা কি, তোর অনেক অহংকার। আরে সুন্দরী হইছস, চাকরি করস, এত অহংকারের কি হইছে রে? বন্ধু, সন্দেহ যেতেছে, চল এবার উঠি।